আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন সবাই। তো আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি আছি আমার বসুন্ধরা এল ব্লকে একটি প্রজেক্টে। এটাতে ছাদগুলো সব শেষ হয়ে গেছে, তো ভিতর প্লাস্টার পাঁচতলা পর্যন্ত হয়ে গেছে, ছয়তলাতে গাঁথনি চলতেছে এবং কি সাততলাতেও গাঁথনি চলতেছে। তো চলুন দেখে আসি আমাদের কাজের কোয়ালিটিটা কেমন হয়েছে। সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মতামত যে কাজের কোয়ালিটি কেমন হয়েছে এবং কি কাজের ভুল ত্রুটি থাকলে সবাই ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, আর কাজের গুণগত মান কেমন হয়েছে তা জানাবেন ইনশাআল্লাহ, এতে আমরা উপকৃত হব। তো এই দেখতে পাচ্ছেন আমাদের প্লাস্টার। তো এখানে ডেট দেওয়া আছে, ডেট পর্যন্ত দেওয়া আছে, কয় তারিখে কোন ওয়ালটা প্লাস্টার করা হয়েছে এরকমের। যেমন এটা করা হয়েছে আঠারো দশ দুই হাজার পঁচিশ। তো এরকমের প্রতিটা প্রতিটা ওয়ালে আমরা ডেট দেওয়া আছে এখানে। তো আসলে প্লাস্টার হওয়ার পরে বোঝা যায়, প্লাস্টারের ফিনিশিং ভিডিওতে তেমন বোঝা যায় না যে কেমন হয়েছে, ভিডিওতে আপনারা বুঝতে পারবেন না, যদিও বোঝা সম্ভব না, আমিও বুঝবো না ভিডিও দেখলে। সবই মনে করা যায় যে ভালো, কিন্তু কাজের গুণগত মান এবং কি কাজ বুঝতে গেলে কাজ চলাকালীন সামনে আসা যাওয়া করলে, এমনকি গাঁথনি যখন চলে গাঁথনির কোয়ালিটি কেমন, এবং সিলিং প্লাস্টার যখন করা হয় কিংবা প্লাস্টার ওয়াল যখন করা হয় লেভেল এবং শোলে ঠিক থাকে কিনা তখন সেটা দেখানো হইলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। যার কারণে প্লাস্টার হওয়া বিল্ডিংয়ে বোঝা যায় না যে প্লাস্টারের সমস্যা আছে কিনা। যদিও আমাদের এই প্রজেক্টে ইঞ্জিনিয়ার আছে তিনজন, প্লাস্টারের পর তারা তিনটা ইঞ্জিনিয়ার চেক দিয়ে নেয়, তো লেভেল এবং কি সুতা দুইটাই, সাথে তো মেজারমেন্ট টেপ দিয়ে মাপ দিয়েই থাকে। আমরা হান্ড্রেড পারসেন্ট ভালো কাজ করার চেষ্টা করে থাকি। তো নির্মাণ কাজের জন্য যোগাযোগ করুন মাহফুজুর রহমান কনস্ট্রাকশনের সাথে। এই বলে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।